হুজুর ড্রাইভারে ফোন দেব দাঁড়া দেখি আমার তো বিদায় দিল না বয় তুই তো তাই গাড়িতে যাই বয় আমি আসতে আসি যা আসসালামু আলাইকুম

আপনার কি খুব তারা তারা না আপনার প্রোগ্রামে এখন প্রধান বক্তা উঠবে কি তারা না তাড়াতাড়ি আসার সময় দশটা মোটর সাইকেল দিয়ে শোডাউন দিয়ে লই আসলেন এখন আমার বয়ান শেষ আপনি আমার চেনে নিন এমন একটা ভাবসা চেনে না যা দেওয়া দিয়ে দিছে আপনি এখন গেলে গেত হয় মাহফিলটা আমি বলছিলাম যে ভাই আমার ওই মাহফিল আছে আসার দরকার নেই একটাই করি আপনি হাতে পাই দুইটা তারিখটা রাখলেন আচ্ছা তো এটা কী হলেন

আর আমাকে কালেকশন করে গেছে যুবকদের জন্য বই কিনা হবে যুবকদের জন্য যুবকদের জন্য বই কিনা বাপ্মা কি ফকির হয়ে গেছে ওর বই কিনে পারে না আপনি আমার কালেকশন করে বই কিনবেন যুবকদের জন্য

আমরা আগেও না আসলে যুব সমাজের জন্য করছি না না জন্য আপনি খুশিও নিছেন তো আমরা আসলে ভুল করে ফেলছি হুজুর আসলে এটা আমাদেরও ভুল আমরা খেয়াল করতে আসলে না কষ্ট করে আইছেন ওই দূরে দূরের কারণে বাপসি দিনের খ্যাত মতের জন্য কইলেছে আর এরকম হবে না ইনশাল্লাহ আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ করবো কোনো মাহফিলা যেন এরকম না হয় বক্তাদেরকে যেন যথেষ্ট সম্মান করা হয় আমরা সেটুকু খেয়াল রাখবো হুজুর হ্যাঁ ঠিক আছে নজুর দোয়া করেন হ্যাঁ মানুষকে সম্মান দিলে সম্মান পাওয়া যায় আর মানুষের সাথে বাটপারি করলে আপনারও বাটপারি ধরা পেটে যাবে এটা মাথায় রাখবেন ঠিক আছে জান প্রধান বক্তার বিদায় দেওয়ার ব্যবস্থা করেন জান রাগ নাই তো আপনার না না জান আলহামদুলিল্লাহ আসসালাম এই ড্রাইভারকে ফোন দেখ গাড়ি রেডি করতে করে আমার পরীক্ষার ধর